একজন ইমামের নাম ছিল যিনি জাজুলি তরিকার ইমাম, ওনার নাম হচ্ছে শাইখুদ দালায়েল ইমাম জাজুলি রহমাতুল্লাহ, যিনি একটি কিতাব লিখেছেন দুরূদ শরীফের কিতাব দালায়েলুল খায়রাত। দালায়েলুল, এই কিতাবটা আমার কাছে আছে বাবা। কিন্তু উনি জাজুলি তরিকার বিশাল বড় একজন আলেম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। উনি জোহরের নামাজ পড়বেন, উনি পানি পাচ্ছেন না। ইন the mean time উনি পাগলের মতো কান্না শুরু করলেন, ছোট বাচ্চার মতো। উনি পানি ছাড়া কিভাবে উযু করবেন, উনি নামাজ পড়বেন কিভাবে? শাইখুদ দালায়েল ইমাম জাজুলি রহমাতুল্লাহি আলাইহি একদম পাগলের মতো হয়ে গেলেন। আহারে, আমি পানি ছাড়া কেমনে উযু করব? ইন the mean time উনি এক কূপের সামনে গেলেন। কূপ চিনেন আপনারা? কুয়া। এখনের পোলাপান তো চিনবো না, মুরব্বীরা চিনবেন। কুয়া। আগে তো কুয়া থেকে পানি উঠায় খাইতো এবং উযু করতো, গোসল করতো। একটা কুয়ার সামনে গেলেন, কিন্তু কি দুর্ভাগ্য রে বাবা, ওই কুয়ার সামনে গেছে পরে বালতি নাই, রশিও নাই। এখন পানি অনেক নিচে, প্রায় 40 থেকে 45 হাত নিচে। এবার পানির সামনে দাঁড়াইয়া জাজুলি তরিকার ইমাম জাজুলি চোখের পানি ছাড়িয়া কান্দে। পাহাড়ের নিচের মধ্যে ছিল কুয়াটা, এই পাহাড়ের উপরে ছোট্ট একটা ঘরের মধ্যে 8 বছরের একটা মেয়ে বাচ্চা দেখতেছে একটা মুরব্বী আলেম। এই আলেম সাহেব কি করতেছেন? চোখের পানি ফালায়া ফালায়া কান্দে রে। উনি কি করতে লাগলেন? ছোট্ট 8 বছরের মেয়ে বাচ্চাটা ওনার জানালা দিয়া আস্তে করে একটু থুতু ফেলে দিলেন। আল্লাহর কুদরতে থুতুটা কূপের মধ্যে পড়ল। কূপের মধ্যে পড়তে দেরি হয়েছে, কূপের পানি ফুলে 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 একবারে কূপের সমান হয়ে গেছে। অবাক কাণ্ড। এবার কি করতে লাগলেন? উনি উপরের দিকে তাকাইলেন, দেখতেছেন ছোট্ট একটা মেয়ে বাচ্চা মুসকে মুসকে হাসে। ওই বাচ্চাকে জিজ্ঞাসা করলেন, মা, ও মা, তুমি থুতু দিলা, ব্যাপার কি? তোমার থুতুর মধ্যে এত বরকত কিভাবে? এত নিচের পানি কেমনে ফুলে আসলো উপরে? ডাক দিয়া বলে, হুজুর আপনাকে আমি চিনি না, আপনি বলেন আপনার নাম কি? উনি ডাক দিয়া বলেন, আমার নাম হলো না শাইখুদ দালায়েল ইমাম জাজুলি, আমি জাজুলি তরিকার ইমাম। এবার ছোট্ট বাচ্চাটা ডাক দিয়া কয়, আপনি জাজুলি তরিকার ইমাম, আপনি একজন মস্ত বড় আল্লাহর ওলি, আপনার অনেক সুনাম শুনেছি, আপনার অনেক সুখ্যাতি শুনেছি, আপনি একজন ফেমাস ব্যক্তি, আপনি একজন ফেমাস ম্যান, একজন বিখ্যাত ব্যক্তি, আপনি আল্লাহর ওলি হইয়া পানির জন্য কুয়ার সামনে দাঁড়ায় কান্দেন, থুতু দিয়া নিচ থেকে পানিটার উপরে উঠাইতে পারলেন না।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কত থুতু মারতে পারলেন না? কো থুতু দিলে আমি কি হবে? আমি থুতু দিলাম, কাজ হলো কেমনে? ও মা, তুমি কি আমল করো রে মা? কো হুজুর, খোদার কসম আমি তেমন আমল করি না। কো কি করো তাইলে? কো হুজুর গো, আমি একটা কাজ প্রত্যেক দিন আমি কন্টিনিউ করি, সেটা হলো আমি আখিরে নবীর উপরে প্রতিদিন 1000 বার করে দরুদ শরীফ পড়ি। আল্লাহু আকবার বলে। ছোট্ট একটি বাচ্চা 1000 বার করে দুরূদ শরীফ পড়ার বরকতে আল্লাহ পাক তার জবানের মধ্যে তো পাওয়ার দিয়ে দিলেন, এতটাই পাওয়ার দিয়ে দিলেন, তার থুতু উপর থেকে মারলেন, উপর থেকে মারলেন, 40 থেকে 45 হাত নিচে, কূপের নিচের পানি উপরে উঠে গেল, একমাত্র রহমাতুল লিল আলামিনের দুরূদের কারণে। ওই সময় তিনি চিন্তা করলেন, জীবনে আমি একটা কিতাব লিখব, দুরুদের কিতাব। এই কিতাবটার নাম হচ্ছে দালাইলুল খায়রাত। জীবনে যদি বড় হইতে চান, বড় কোন আলেম হইতে চান, বড় কোন মুফাসসির হইতে চান, জীবনে যদি অনেক বড় কিছু হইতে চান, দালাইলুল খায়রাতের আমল করবেন, আল্লাহ পাক আপনার পজিশন অনেক বাড়ায় দিবে। বন্ধুরে আমার, এই আল্লাহর জমিনের মধ্যে তিনটা 30 পারার কিতাব আছে। আওয়াজ দিয়ে বলুন কয়টা? আরো জোরে। একটা কিতাব হলো কোরআনুল কারীম, কোরআনুল কারীম। 2 নম্বর কিতাবটার নাম হলো আস-সহহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, বুখারী শরীফ 30 পারা। কত পারা? জোরে বলেন, জোরে বলেন। 30 পারা। আর একটা কিতাব এই জমিনের মধ্যে 30 পারার আছে, ওই কিতাবটার নাম হলো মুজমুআয়ে সালাওয়াতুর রাসূল, আমার রাসূলের উপরে দুরূদ শরীফের কিতাব 30 পারা।